বন্ধুগণ আজকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের শক্তি আমরা তাদেরকে সব সময় দেখেছি যে জাতির যে কোনো দুই সময়ে তারা এগিয়ে আসে আমরা দেখেছি উনিশশো সালে যখন গোটা জাতি কিং কর্তব্য বিমূর পাকিস্তান সেনাবাহিনী যারা করেছে এবং গণহত্যা করছে সেই সময় এই বাংলাদেশ এই সেনাবাহিনীর একজন অখ্যাত মেজর মেজর জেনারেল জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গোটা জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বার জন্য অনুপ্রাণিত করে আবার দেখেছি সাতই নভেম্বর একইভাবে এই বাংলাদেশ সেনাবাহিনীর নোকেরাই এই জিয়ার নেতৃত্বে সেদিন আবার দেশকে তার স্বাধীনতা রক্ষা করেছে আবার এবারও আমরা দেখেছি এই চব্বিশের বড় অভ্যুত্থানের মধ্যে যে বাংলাদেশ সেনাবাহিনী একটা প্রকৃত পক্ষে দেশপ্রেমী ভূমিকা পালন করেছে আমি আজকে যে কথাটা বলতে চাই যে আজকে আমাদের বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে যে ফ্যাসিস শেখ হাসিনাকে যে বাংলাদেশের ছাত্র জনতার উদ্যোক্তাদের পদ্ধতি যে দাঁড়িয়ে দেওয়া হয়েছে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলবার সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সেই সুযোগকে আজকে আবার ধ্বংস করে চক্রান্ত চলছে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন সেই দিল্লিতে ভারতে সেখান থেকে তিনি চক্রান্ত করছেন পরিকল্পনা করছেন কি করে এই গণ এই বিজয়ের সমস্ত ফলকে ফলাফলকে নস্বাদ করে দেওয়া যায় সেখান থেকে চক্রান্ত করছেন যে বাংলাদেশে কি করে আবার নৈরাজ্য সৃষ্টি করা যায় একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা যায় তারই চক্রান্ত আমরা দেখছি আজকে বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটা অস্থির অবস্থা সৃষ্টি করা হয় আমি একটা কথা বলি শেষ করব এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আসা একটি সরকার প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যেকের আশা যে প্রত্যাশা যে এই সরকার জনগণের সেই আশা পূরণ করবে এবং আমরা বারবার করে কথা বলেছি বলছি বলে আসছি যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোনো মতেই আমরা কি স্থিতিশীল অবস্থা পাব না এবং সেই জন্যই আমরা বারবার করে বলেছি সেই প্রথম থেকেই বলে দেশে একটি প্রকৃত পক্ষে একটি নিরপেক্ষ নির্বাচনের জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং এটার জন্যই আমাদের আন্দোলন করেছি দীর্ঘদিন ধরে বন্ধুগঞ্জ আজকে সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যাদেরকে কিছু সংখ্যক মানুষ তারা অন্যায়ভাবে দেশকে দেশের মানুষকে তারা আজকে করে তোলার চেষ্টা করছে বিভিন্নভাবে বিভিন্নভাবে সবাইকে রাস্তায় নিয়ে আসার জড়ো করার চেষ্টা করছে এবং সে একইভাবে একই কায়দায় দেশে একটা অনৈরাজ্য একটা এনার্জি সৃষ্টি করার চেষ্টা করছে এটা কোনো মতেই বাংলাদেশের স্বাধীনতার জন্য শুভ নয় এটা কোনো মতেই বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ নয় The report the Imam is pretty that there is